আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করছি মাটন খিচুড়ি। এজন্য আমি এখানে প্রায় 700-800 গ্রামের মতো মাটন নিয়েছি চর্বিসহ। এগুলোকে আমি কিছু সময় লবণ পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার পালা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। রসুন এবং আদা বাটাটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু মাটনে একটা স্মেল থাকে, স্মেলটা চলে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং মশলা, দারচিনি, এলাচ, এক টুকরা জয়ত্রী দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু কম দিচ্ছি কারণ এখানে চর্বি আছে। ভালো করে মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কিছু সময় পর মাংসটা বেশ কষানো হয়ে এসছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব। মাংসটা আমি এই ফাঁকে চেক করে দেখেছি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দেবো। এখানে চাল ডাল 2.5 পট পোলার চাল আর আধা পট ডাল আছে। এখন আমি দিয়ে ভালো করে কষিয়ে 6 কাপ পানি দিয়ে দিলাম। চাল ডাল 3 কাপ, এখন পানি দিলাম 6 কাপ। এখন ভালো করে মিশিয়ে লবণ চেক করে ঢাকনা দিয়ে রান্না করে নিব। বেশ কিছু সময় পর খিচুড়িটা প্রায় হওয়ার দিকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দমে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে।
এখানে পানির পরিমাণ যদি ঠিক থাকে তাহলে খিচুড়িটা ঝরঝরে হবে, চাল ডাল সুন্দর ফুটবে, বাট নরম হবে না। এজন্য সবসময় খেয়াল রাখবেন চাল ডালের ডাবল পানি দিতে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাংসটা কত সুন্দর সফট হয়েছে, সিদ্ধ হয়েছে, হাত দিয়েই চাপ দিলে গলে যাচ্ছে, খেতেও বেশ মজা হয়েছে। বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।